করে পাইলিং কইরা এরপরে বিল্ডিং বানাইছো। এভাবে দুনিয়ারে তুমি আঁকড়াইয়া ধরতে চাইছিলা। দুনিয়া সত্যি সত্যি একদিন একটা লাথি মাইরা তোমারে কবরে ফালাইয়া দিয়া বলবে, বেঈমান, আমি যদি থাকতে দিতাম তাহলে তো তোর দাদারেও থাকতে দিতাম, তোর বাপেরও থাকতে দিতাম, তোর পূর্বপুরুষকেও থাকতে দিতাম। আমি কাউকে থাকতে দেই নাই, কেউ মরতেও চায় নাই, তোরে থাকতে দেব কেন বেঈমান? কে তোরে বোকা বানাইলো, কে তোরে ধোকা দিল, তুই কেন আমারে আঁকড়াইয়া ধরলি দুনিয়া? তুই জানো না আমি এখানে কাউরে থাকতে দেই না? আমার দাদা মরল কেন? বেকুবা ছিল এই কারণে। কেন কথা বলেন না কেন মিয়া? আমার দাদা মরল কেন? বেকুবা ছিল দেখে নাকি? আমার বাপ মরল কেন? বেকুবা ছিল এই কারণে না? আমনে সালাক, আমনে মরতেন না, মরতেন না। যুবক, তোমার জওয়ানি শেষ হইতো না। তুমি কি ভাবছ এ সবসময় শরীর এরকম টান টান সুঠাম মজবুত দেহ থাকবে না? এমন হবে না আর কোনোদিন। ওই বুড়ো মুরব্বী, বুড়ো মানুষ, ওই চাচা দাদা, তাদের মতো ঢিল রাধা শরীর আর হবে না। আর অতটুকুরও তো নিশ্চয়তা নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, কি সুন্দর আয়াত শুনেন। আল্লাহ বলছে, ওয়া নুকিররু ফিল আরহামে মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। আমি মায়ের পেটে একটি নির্দিষ্ট সময় বাচ্চাটাকে রাখি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর শিশু আকারে বাচ্চাটাকে মায়ের পেট থেকে বের করি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর ধীরে ধীরে তাকে সুঠাম, মজবুত, বড় স্বাস্থ্য মানে শরীরের শক্তি দিতে থাকি। আচ্ছা, এখানে এসে আল্লাহ বলতেছে এ দিতে থাকি, সামনের দিকে নিতে থাকি বাচ্চাটাকে। তবে এখানে এসে আবার দুইটা হয়, অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, কাউকে কাউকে এই আগাইতে আগাইতেই মৃত্যু দিয়া কবরে নিয়ে যায়। আর অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর, আর কাউকে কাউকে চূড়ান্ত বৃদ্ধ, একবারে দুর্বল বুড়া পর্যন্ত নিয়ে যায়, কিন্তু সবাইকে না, সমানভাবে না। আমার দাদা বুড়ো হয়েছে দেখা আমি বুড়ো হব তার কোনো নিশ্চয়তা নাই। আল্লাহ বলছেন এই জন্য সব জওয়ান বুড়া হয় না। একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন যুবকদেরকে লক্ষ্য করে বলছিলেন, ইয়া মাশারাশ শাবাব, যুবক ভাইরাও শোনো। তিনি বলছেন, হে নওজোয়ানরা শোনো, ইন্না যারআ কাদ তুদরিকুহুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। উনি বলছে বহু ধান, বহু ফসল, বহু ফুল পরিপক্ক হওয়ার আগেই, পূর্ণতায় পৌঁছবার আগেই রোগ ব্যাধি জীবাণু ইত্যাদি কিছুর কারণে ঝরে যায়। মনে রেখো, ঝরে পড়ে। এক গাছের মধ্যে যত মুকুল ধরে তত পরিমাণ আম হয় না। হয় কি ভাইয়া? তো এটাই উনি বুঝাইলেন, এটাই উনি বুঝাইলেন। মানুষ যে পরিমাণ ধান লাগায় ওই পরিমাণ ফসল উঠে না। উঠে ফসল না। এই জন্য তিনি বলছেন যুবক ধোকা খাইও না। আবার মুরব্বীদেরকে বলছেন ইয়া মাশারা শুয়ুখ, হে মুরব্বী বৃদ্ধগণ, হে বুড়োগণ। কি বললেন উনি? প্রশ্ন করছে বয়স্কদেরকে, যে প্রশ্ন করছেন মা ইউনতাজারু বিজারই ইজা বালাগা, কয় যে কোন ধান যদি পাইকা যায়, বলেন তো আর কাজ কি বাকি থাকে? জিজ্ঞাসা করছেন হাসান বসরি রহমতুল্লাহ বয়স্ক লোককে বলছে, বয়স্কদেরকে, যে ধান যখন পাইকা যায় তখন আর বাকি থাকে কি? কন্ত কি বাকি থাকে? কথা বলেন না, কি বাকি? হ্যাঁ, ক্বালু আল হাসাদ। তো কিতাবে আছে যে ওই মুরব্বীরা বয়স্করা বলল যে আর কাটাটা বাকি থাকে। তিনি বললেন ঠিক, আপনারা বয়স্ক, আপনাদের আর মরণটা বাকি, আর মরণটা বাকি, কাটাটা বাকি। কাজেই আপনারাও হায়াত কাজে লাগান, যুবক আপনিও হায়াত কাজে লাগান। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার এই আয়াতের মূল বক্তব্য এই কথাটাই। আল্লাহ তাআলা বলছেন বান্দা, এবার আয়াতের মধ্যে আসেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। এই কথার আগে একটু ব্যাখ্যা করেন। এক মুমিন, এক মুসলমান, আমরা যারা এখানে বসছি আলহামদুলিল্লাহ, আমরা সবাই নিজেকে মুমিন পরিচয় দেই কিনা? কথা বলেন না কেন? সবাই বলি তো না? এক মুমিন, এক ইমানদার যে নিজেকে মুমিন পরিচয় দেয়, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন সেই মুমিনের নিকটে, সেই ইমানদারের কাছে সবচেয়ে প্রিয় জন, সর্বোচ্চ ভালোবাসার জন হবে আল্লাহ। কে? মুমিনের প্রথম ভালোবাসা আল্লাহর প্রতি। মুমিনের প্রথম ভালোবাসা কার প্রতি? আবার বলেন কার প্রতি? এটা কোরআনের আয়াত।
কোনো ঠেলাঠেলির কিছু নেই, ডাকাডাকির কিছু নেই, সরাসরি কোরআনের আয়াত। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সাফ আয়াত। আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার, ও ভাই কথা বলো না, এই ছেলে, ওই বেটা সামনে দাঁড়াইয়া কথা বলো কেন? তুমি আরো দূরে যাইয়া কথা কইতারো না? হ্যাঁ যাও, তোমার কথা বাকি থাকলে আরো দূরে যাও মিয়া, মেইন রোডে অনেক জায়গা আছে মিয়া। কি আশ্চর্য বিবেকহীন বেটা, কতক্ষণ ধরে দেখেন কাবজাব করতে আছে। এই যে এতক্ষণ ধরে এতগুলো আওয়াজ এখান থেকে হয়েছে না, এই যে এখন মনে হয় ঠান্ডা, কি অর্থ আছে এটা? তুমি ওখানে বুট বাদামের দোকানে কত ফালতু মানুষ ঘুরতে আছে, ওখানে না ঘুরবা গিয়া? এটা তো জীবনের নিয়মে, আমরা তো প্রতিনিয়ত বুঝি এটা। আসমানওয়ালার ফয়সালা ছাড়া এই কলিজার ভিতরে একটি শব্দ ঢোকেও না, এই জবান একটি কথা বলতেও পারে না। আলো পাবে কে? রবের ফয়সালা যার উপরে সে। গন্তব্যের সন্ধান পাবে কে? আখেরাতের মঞ্জিল খুঁজে পাবে সে। রব্বে করিম ফয়সালা করবেন যার জন্য। এটা শুধুই আল্লাহর ফয়সালা। আবু তালেবকে আপনারা শুনছেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ আহাজারি করছে কালেমা পড়াইতে। 38 বছর নবীজির, 38 বছর অভিভাবক, 12 বছর থেকে 50 বছর নবীজির যখন বয়স, এই 38 বছর নবীজির অভিভাবক ছিল আবু তালেব। সুখে দুঃখে বিপদে আপদে আগলাইয়া রাখছে নবীজিকে, কিন্তু ঈমান আনেন। শেষ বয়সে, শেষ মুহূর্তে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি আহাজারি করছে, চাচা কালেমাটা পড়েন চাচা। আবু তালেব বলছে না, পড়বো না, আমি বেইজ্জতি হমু মানুষের কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা তাইলে কানে কানে বলেন, আমি কেউ রে কোনোদিন দুনিয়াতে আর বলবো না, শুধু হাসরের ময়দানে বলবো, আল্লাহর সামনে সাক্ষী দেবো আমার চাচা কালেমা পড়ছে। কয় না, শূন্য লাগবো মানুষ, বলবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলতে ফেলতে বললেন, চাচা তাইলে কমপক্ষে আমি বলি কালেমাটা, আপনি কদ্দুর শুধু মুখটা নাড়েন, ঠোঁটটা নাড়বেন শুধু। ওফ, কি পরিমাণ আবদার করছে। আবু তালেব বলছে না, ঠোঁটও নাড়তাম না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা আপনি ঈমানবিহীন মরলে আগুনের মধ্যে পুড়বেন, আমি কেমনে সহ্য করবো চাচা? এই তখন আবু তালেব একটা সাংঘাতিক কথা বলছে, আমাদের সবার জন্য এটা শিক্ষারে ভাই। আবু তালেব একটা ভয়ানক কথা বলছে, আর নারু খায়রুম মিনাল আর, এই শব্দটা আবু তালেব বলছে।